K.B.S.A. STUDY HOME পক্ষ থেকে স্বাগতম। আমি আগের ক্লাসে লেভেল 1 এর অঙ্কগুলো করেছি, এখন অনুশীলনী 11.1 এর লেভেল 2 এর অঙ্কগুলো সমাধান করে দিব। চলো আমরা দেখি। লেভেল 2 তে আছে এ বি সি ক্রমিক সমানুপাতিক হলে, এই যে 1 2 3 4টা লেভেলের অঙ্ক করেছি, এই লেভেলের অঙ্কগুলো এসএসসি এবং বিভিন্ন পরীক্ষাতে অনেক আসে। চলো আমরা অঙ্কগুলো সমাধান করি। এক, দেওয়া আছে এ বি সি ক্রমিক সমানুপাতিক, তাহলে আমরা লিখতে পারি এ অনুপাত B is equal to B অনুপাত C, A by B is equal to B by C। অতএব আর আর গুণ করলে B square is equal to AC। এখন প্রমাণ করতে হবে যে A square B square C square 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube whole into A cube plus B cube plus C cube। তাহলে এটা বাম পক্ষ আমাদের কি আছে? বাম পক্ষ হচ্ছে A square B square C square 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube। আমরা প্রথমে A square B square C square দিয়ে এগুলোকে গুণ করে দিব। তোমরা জানো গুণ করলে উপরে গুণ হবে, নিচে A cube plus A square B square C square divided by B cube plus A square B square C square by C cube হবে। এখন দেখো উপরে এ স্কোয়ার দুইটা নিচে তিনটা, তাহলে আমরা যদি দুইটা কাটি তাহলে হচ্ছে নিচে এ প্লাস এখানে বি স্কোয়ার দুইটা নিচে তিনটা, দুইটা দুইটা কাটে গেলে সি স্কোয়ার বি প্লাস এখানে দেখো সি স্কোয়ার দুইটা নিচে তিনটা, তাহলে দুইটা কাটা নিচে একটা সি থাকবে। এখন দেখো বি স্কোয়ার সমান আমরা কি বসাইতে পারি? এসি বসাইতে পারি। যেহেতু এখানে বি স্কোয়ার আছে আমরা বি স্কোয়ার সমান এসি বসাবো, কিন্তু এখানে একটা সি স্কোয়ার ছিল নিচে এ প্লাস এখন এসি দুইটার উপরে যেহেতু স্কোয়ার আছে আমরা হোল করে স্কোয়ার দিতে পারি বি প্লাস এ স্কোয়ার। এখানে দেখো বি স্কোয়ার আছে, তাহলে আমরা কি বসাইতে পারি? এসি বসাইতে পারি, নিচে হচ্ছে সি। এখন দেখো এই এ এ এ যদি কাটা যায় তাহলে সি আর সি স্কোয়ার গুণ করলে সি কিউব প্লাস এই এস এসির জায়গায় বসাইতে পারি বি স্কোয়ার, উপরে একটা স্কোয়ার আছে নিচে হচ্ছে বি প্লাস এখানে সি সি কাটা গেল এ কিউব। এখন আমরা কি লিখতে পারি? দেখো এ কিউবটা আগে লিখি, এ কিউব প্লাস দেখো b to the power 4 থেকে যদি আমরা b to the power 4 divided by b আর এই সি কিউবটা পরে লিখি সি কিউব, তাহলে আমরা কি লিখতে পারি? A cube প্লাস দেখো b to the power 4 থেকে একটা বি কাটা যাবে, তাহলে উপরে থাকে b cube plus c cube। এটি হচ্ছে দেখো ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত। এভাবে তোমরা দেখো একই ফরম্যাটে আরো তিনটা অঙ্ক আমি এখানে দিয়েছি। আশা করি তোমরা এই তিনটা অঙ্ক করবে, করে আমাকে ইনবক্স করবে। যাদের অঙ্কগুলো হয়েছে তাদেরকে আমি টিক দিয়ে মার্ক দিব এবং যারা বুঝতে পারো না তারা আমার ইনবক্সে বলবে, তাদেরকে আমি বুঝিয়ে দেওয়ার আবার চেষ্টা করব। আর আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবে, আমাকে উৎসাহিত করার জন্য তোমাদেরকে ধন্যবাদ।